32তম পর্বে আমরা আবারও শিখব সাকিন বা জজম দিয়ে শব্দ গঠন করে পড়া। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ, কফে জবর তাই জজম কত, খুলি কত। আলিফে জবর সাই জজম আস, মিম জবর মা, র জবর র, আসমা র। মিমে জের সাই জজম মিস, লাম জবর লা, কাপে পেশ মিমে জজম কুম, মিস লা কুম। তাই জবর হাই জজম তাহ, সিন জবর সা, বা পেশ বু, হামিম পেশ হুম, তাহ সাবু হুম। তারপরে হচ্ছে আলিফ জবর আ, ফা জবর ফা, আফা, সিন জের হাই জজম সিহ, র দুই পেশ রুন, আফা সিহ রুন। বাইজের লামে জজম বিল, বাই পেশ খয় জজম বুখ, লাম জের লি, বিল বুখ লি। তাহলে আমরা শব্দগুলো তৈরি, শব্দ গঠন করে পড়া শিখলাম ইনশাআল্লাহ।